এলএম নেই কিন্তু এলএম মহামূল্যবান সম্পদ এলএম জাহেল থেকে না বাজার এলএম নিতে হবে কার থেকে আলেম থেকে এখন আপনি যাদের থেকে এলএম নেবেন আলেমে চিনেন না আলেম কয় প্রকার জানেন না কি এলএম নিবেন। এলএম নেওয়ার আগে জরুরি আলেম সিনা। আমাতেল উম্মা উম্মার যারা সাধারণ জনগণ আম জনগণ তাদের উদ্দেশ্যে শাইক বিন বাজ রাহমাউল্লাহ এই কিতাবটি রচনা করেছেন তিনি অনেক কিতাব লিখেছেন আলেমদের জন্য মুফতিদের জন্য ফকিদের জন্য মহাদ্দেশদের জন্য মুফাসিরদের জন্য এটা এই কিতাবটা মহাদ্দেশ মুফাসির ফকি তাদের জন্য লেখা নাই লিখছেন লি উম্মাহ তবে এই আমাতুল উম্মার এই জ্ঞানগুলো কোন ফকির কাছে কোন আলেমের কাছে কোন মুহাদ্দিসের কাছে না থাকলে তিনি আলেমও না তিনি মুহাদ্দিসও না মুফতিও না অর্থাৎ তার মধ্যে অবশ্যই জ্ঞানগুলো থাকা লাগবেই তো আমাদের সমাজে এই বইটা বেশি পরিচিতি লাভ করে নাই এই বইটার বাংলা অনুবাদও আছে এই বইটার বাংলা অনুবাদ আছে এবং ইসলাম হাউস ডট কমে এই বইটার বাংলা অনুবাদ করা আছে আরও বিভিন্ন জায়গা থেকে এটার বাংলা অনুবাদ বের করা হয়েছে এটার ব্যাখ্যাটা লিখেছেন তিনিও আরেক পরিচিত অশায়ক এবং বিশ্বের শীর্ষ আলেমদের একজন আব্দুর রাজ্জাক বিন আব্দুল মহসেন আল বাদার নাম শুনছেন উনার আব্দুর রাজ্জাক বিন আব্দুল মহসিন আল বাদার উনি মদিনার আলেম এবং বিশ্বের শীর্ষ পর্যায়ের আলেমদের একজন তো এই কিতাবটার মূল কথা হলো তলাবল এলমে ফারিদাত আলা কুল্লি মুসলিমিন যে প্রত্যেক মুসলিমের উপরে এলেম অর্জন করা তলাবুল এলেম ফারিদা ফরজ এলেম অর্জন করা নকল না এলেম অর্জন করা ফরজ এবং আলা কুল্লি মুসলিম সকল মুসলিমের উপরে এখানে নবী সাল্লাহাম মুসলিম বলছেন পুরুষের কথা বলছেন তাহলে কি নারীদের মনে হয় এলম শিখা লাগবে না নবী সাল্লাহাম তো বলছেন মুসলিম কিন্তু আমাদের সমাজে প্রচলিত বেশি যে মুসলিমিন বা মুসলিমাত আসলে কোরআন এবং সন্ন্যায় যত জায়গায় পুরুষদেরকে সম্বোধন করে বলা হয়েছে প্রত্যেক জায়গায় নারীরা অটোমেটিক অন্তর্ভুক্ত হয়ে যাবে কোরআন একাডেমি যত জায়গা আছে ইয়া ইউহাল্লাদ আহ মানু আমানো কিন্তু পুরুষের সিগা মজাক্কারের সিকা। আমানু জমা মজাক্কারে গায়েবের সিগা আমানা আমানা আমানু তাহলে এটা তো পুরুষদেরকে বলছেন আল্লাহ কিছুদিন আগে আমাদের লক্ষ্মীপুর জেলার একজন বড় আলেম একটা মাদ্রাসার বড় একটা কামাল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল তিনি জনগণকে মাহবিলের মধ্যে বলতেছেন যে এই তোরা কথা কস না কা কিছু লোক বাহিরি হাদিস একটা পাইছে খালি সমাজে বলে বেড়াইতেছে আল্লাহ বলছেন আমাকে গ্রামা জান এখানে আল্লাহ রসুল বলছে সল্লু সল্লু কোন সিগা তোরা জান সল্লু তো মোজাক্কার সিগা আল্লাহ রসুল পুরুষদেরকে বলছে যে তোমরা আমাকে যেমনে নামাজ করতে দেখো তেমনি নামাজ পড়ো নারীদেরকে বলে নাই উনি বলতেছে যে আলে বা লামাজাবির লোকগুলা সব জাহেল কিছু জানে না এখানে সল্লো বলি পুরুষদেরকে আল্লাহ রসুল বলছে কারণ এটা মজাকার শিখা পুল্লিঙ্গের শিখা এটা তো স্ত্রী লিঙ্গের শিখা না তাহলে তো খালি পুরুষদেরকে বলছে আল্লাহ রসুল আমার মতো পড়ো এখন কথা হলো পুরুষেরা রসুলের মত পড়বে নারীরা কার মত পড়বে এরকম কোন হাদিস তো আজ পর্যন্ত পাওয়া যায় নাই যেখানে নবী সালাম বলছেন যে ও আমার মতো নারীরা তোমরা আয়সার মতো নামাজ পড়ো তোমরা পাতেমার মতো নামাজ পড়ো তোমরা অমুক নারীটার মতো নামাজ পড়ো এরকম হাদিস কিন্তু এক পর্যন্ত পাওয়া যায় না নারীরা তাহলে নামাজে পড়া লাগবে না নারীদের সলাত লাগবে না কারণ আল্লাহ পাক সলাত পরস করছেন যে আয়া দিয়ে আকেই মো সলা আকেই মো কিন্তু মো জাকার আছে তাহলে আল্লাহ পাক পুরুষদেরকে সলাত আদায় করতে বলছেন নারীদেরকে তো বলেন নাই কত বড় ভয়ঙ্কর মানে ফেতনার কথা যে সল্লু বলছে খালি পুরুষদেরকে এই নীতিমালা মেনে নিলে আর মহিলাদের উপরে শরীয়তের বিধানে নাই

যত জায়গায় ইয়া ইহান নাচ আসবে তত জায়গায় জি অটোমেটিক অন্তর্ভুক্ত হয়ে যাবে তা আমি যে কথাটা বলতেছিলাম যে তালাবুল ইলমে পারীদুন আলা কুল্লি মুসলিম এই মুসলিমের ভিতরে নারীরাও অন্তর্ভুক্ত নারীর উপরেও ফরজ পুরুষের উপরেও ফরজ এবং এই ফরজটা আপনার কতটুকু এলমেট তো কুল কিনারা নাই এলমেট তো বিশাল মহাসাগর এলেম এখন সব মানুষ যদি এই বিশাল এলমের সাগরের পিছনে দৌড়ায় তাহলে আল্লাহর জমিনে আরো কত কাজ আছে না বাকি কাজ কারা করবে সবাই দেখা গেছে যে এলমের সাগরের মধ্যে দৌড়াইতেছে এলম হাসিল করতেছে এই জন্য আল্লাহ রবাহ আলমিন ওই সাগর পরিমাণ এলেম সবার জন্য আল্লাহ ফরজ করেন নাই আল্লাহ বলে দিয়েছেন ফালাউলা হুম ত তাদের মধ্য থেকে একটা তায়িফা ক্ষুদ্র একটা দল বের হবে বের হবে কি জন্য লিয়া তাফাক্কাহু ফিদ-দীন এরা দিনের জ্ঞানের গভীর জগতে প্রবেশ করবে তাফাক্কু এরা ফিকহের গভীর গবেষণায় নিয়োজিত হবে আর নিয়োজিত হওয়ার পরে তারা তাদের জাতিকে ওয়ালিউন্দিরু কওমাহুম ইদা রাজাউ ইলাইহিম তারা দেখুন তাদের কওমার কাছে ফিরে আসবে ওই ফকিরা ওই গভীর জ্ঞানের অধিকারীরা আম জনগণকে সতর্ক করবে সাধারণ জনগণ সতর্ক হয়ে যাবে সবার জন্য ওই গভীর আমি সে ছোটবেলা থেকে জনগণ অনেক জায়গায় আমাকে এই প্রশ্নটা করেছে যে একজন সাধারণ মানুষের উপরে কতটুকু জ্ঞান অর্জন খরচ এটা সীমা কিন্তু আমরা কেউ দিতে পারি না একজন সাধারণ আপনারা আপনাদের মধ্যে আলেম সারা যারা আছেন তারা যদি আমাকে প্রশ্ন করেন যে আমাদেরকে একটা সীমা দিয়ে দেন কোন কোন এলেমটা আমাদের জন্য ফরজ কতটুকু শিখলে আমাদের জন্য ফরজে আইনটা আধা হয়ে যাবে এই সীমানা না কিন্তু সবাই দিতে পারে আমরা শুধু এক কথা বলি কি যে আপনার জীবনে চলার জন্য দিনের উপরে চলার জন্য ততটুকো দরকার ততটুকো আপনার জন্য কি ফরজ এখন যদি সে প্রশ্ন করে যে কতটুকো দরকার ওটা সীমা দেন কি কি দরকার দেখবেন যে এটা আমরা সব জনগণকে সমাধান দিতে শাহ বিনেমান এই প্রশ্নের সমাধানটা দিচ্ছেন তিনি ছিলেন আলমুল কি আলেমে চিনি না তো আলেম কি শিখবে কারণ আলেম নিতে হবে কার থেকে আলেম থেকে কিন্তু বর্তমানে জাহালতের কারণে জাহেল থেকে এলেম নে নিজের রাস্তা না নিজেরই আলেম নাই তার থেকেও মানুষ কি করে এলএম নেই কিন্তু এলএম মহামূল্যবান সম্পদ এলএম জাহেল থেকে না বাজার এলএম নিতে হয় কার থেকে আলেম থেকে তো এখন আপনি যাদের থেকে এলএম নেবেন আলেমে চিনেন না আলেম কয় প্রকার জানেন না কি এলএম নিবেন। এলএম নেওয়ার আগে জরুরি আলেম সিনা। আলেম যদি চিনতে পারেন চিকিৎসার আগে জরুরি ডাক্তার সিনা। ডাক্তার যদি সঠিকভাবে না চিনতে পারেন রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় এক লক্ষ টাকার চ্যালেঞ্জ দিতেছে কোন এমবিবিএস ডাক্তার কোন বিশেষজ্ঞ ডাক্তার আছেন চলে আসেন আমি এক লক্ষ টাকার চ্যালেঞ্জ দিলাম আমার এই গাছের শিকট একবারে ক্যান্সার হইতে ডায়াবেটিস হইতে সমস্ত রোগের ওষুধ কিন্তু দেখা গেছে আজ পর্যন্ত কোন বড় ডাক্তার বিশেষজ্ঞ ডাক্তার তার চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই বলেন তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম বলছে এখন হেতু বলতে পারে দেখেন আমি আজকে বিশ বছর আগে চ্যালেঞ্জ দিয়ে রাখছি এখনো কিন্তু কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই বাংলাদেশে এরকম ডাক্তার নাই আপনি বলেন যে এত বড় ডাক্তার আপনি তো এবার তার পিছনে ছুটা শুরু করছে তার পিছনে ছুটি তো আপনার উপকারটা হওয়ার সম্ভাবনা নাই বরং আরো ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি এই জন্য এলেম আগে আলেম চিনতে হবে আলেম তিন প্রকার সংক্ষেপে মনে রাখবেন আলেম কয় প্রকার তিন প্রকার এক নম্বর আলেমুল মিল্লা দুই নম্বর আলেমুল উম্মা তিন নম্বর আলেমুল দাওলা এটা শাক মোহাম্মদ বিন সালে আল হুসাইমিন রহমাউল্লাহ কোরআন সুন্না গবেষণা করে তিনি বলছেন যুগে যুগে তিন রকমের আলেম ছিল এখনো আছে কি পর্যন্ত থাকবে একটা হলো আলেমুল মিল্লা এরা হলো মিল্লাতের আলেম মিল্লাতের আলেম কারা এরা সব সময় মিল্লাত কেন্দ্রিক চিন্তা করে মিল্লাত কেন্দ্রিক গবেষণা করে মানে মিল্লাতকে কিভাবে শিরিক থেকে বাঁচাবে মিল্লাতকে কিভাবে বেদার থেকে বাঁচাবে মিল্লাতকে কিভাবে কুফরি থেকে বাঁচাবে মিল্লাতকে কিভাবে জাহান্নামের থেকে বাঁচাবে মিল্লাত তাকে পছন্দ করল কি করল না মিল্লাত কি বললো কি বললো না এইদিকে এই আলমরা তাকায় না তাদের সার্বক্ষণিক চিন্তা ফিকির গবেষণা মিল্লাতকে কেমনে জাহান্নামের আগুন থেকে বাঁচানো যায় কিন্তু এসব আলমকে মিল্লাত পছন্দ করবে না এটা যুগে যুগে করে নাই এখনো করবে না কেমন পর্যন্ত করবে না কারণ এরা তো মিল্লাতকে আপনার জাহান নামের বই দেখায় তারপরে মিল্লাতকে বলে বলে এরা তো না যে খালি আমার কাছে আসতে তোমার জান্নাত দিয়ে এটা বলে না বা তুমি যত পড়ছো অসুবিধা নেই আমার তোর এসে কয়েক কোটি টাকা দিয়ে দাও তুমি জান্নাত কিনে ফেলো এরকম লোক তো এরা দেখাইতে পারে না তারপরে জনগণকে সহজে জান্নাত বিক্রি করতে পারে না এসব কারণে এসব ওলা আমাদেরকে এবং জনগণ যে কাজ করে তারা তো এই কাজের বিরোধী জনগণ শিরিক করে তারা এটা বিরোধিতা করে জনগণ বেদাত করে তারা এটা বিরোধিতা করে জনগণ কেন পছন্দ করবে তাকে এ সমস্ত যত এলমের অধিকারী হোক পর্যন্ত তারা জনপ্রিয় হবে না কারণ জনগণ তাকে প্রিয় মনে করবে না কারণ জনগণের কাজের বিরোধিতা করবে বা জনগণ বুঝি তাকে প্রিয় মনে করবে এই সমস্ত একরাম হলেন ওলামা উল মিল্লাহ এরাই হলো অরিজিনাল আলেম সঠিক আলেম আরেক ধরনের আলেম থাকবে এদের সংখ্যা সবচেয়ে বেশি এরা হলো ওলামা উল এরা হলো ওম্মার চাহিদার আলোকে নিজেকে সাজাই নিবে ওম্মা কি চায় বাজারের কি ডিমান্ড বাজারের কি চাহিদা সেই আলোকে এই আলেম নিজের এলেমটাকে সাজাই নিবে যেমন ওম্মার চায় গান গাইলে ওম্মা খুব পছন্দ করে আজ উনি আবার সুন্দর সুন্দর গান শিখে নিবে যাতে ওয়াজার মঞ্চে গিয়ে গান গাওয়া যায় কারণ জনগণ তো তা এটা পছন্দ করে জনগণকে কিছু গল্প গুজব কিচ্ছা কাহিনী শোনাইতে হবে বাস উনি আবার এরকম কিছু কল্পগত বায়ত্ব করে নেন জনগণকে কিছু অভিনয় করে দেখাইতে হবে কেমনে সিগারেট খেতে হয় কেমনে কি করতে হয় এগুলা অভিনয় করে মঞ্চে দেখাতে হবে এটা জনগণ খুব পছন্দ করবে যুবকদেরকে ছেলেদেরকে কিভাবে আকৃষ্ট করতে হবে এটা উম্মার চাহিদার আলোকে যেমন ব্যবসায়ীরা তার একটা পণ্য বাজারে ছাড়ার পরে এটার উপরে জরিপ করে যে পণ্যটা বাজারে কি রকম চলতেছে জনগণ কি রকম চায় কয়েকদিন পরে এটাকে আবার সংস্কার করে করে আবার নতুন করে পণ্যটা আধুনিকায়ন করে জনগণের চাহিদার আলোকে এই সমস্ত আলেম যারা ওলামা উল ওম্মা এরা নিজেদেরকে ওই ওম্মার চাহিদার আলোকে নিজেকে তৈরি করে নেয় এবং এরা হয় সব সময় ওম্মার সব প্রিয় আলেম এদের মঞ্চে লক্ষ লক্ষ মানুষ থাকে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ এর মাহবিলে মানুষ হয়তো কম কিন্তু তাজ যুগে এরকম কুসাস গল্পকার মিথ্যা ইচ্ছা কাহিনী বর্ণনা এরকম অনেক বক্তা ছিল এদের মঞ্চে লক্ষ লক্ষ মানুষ হইত এটা আহমদ বিন হাম্বলের মঞ্চে মানুষ। হইতো না কেউ চিন্তাও না জীবনের মধ্যে অনেক ঘটনা বর্ণনা করা হয়েছে যে আহমদ বিন হাম্বলকে মানুষ চিন্তাও না অথচ আহমদ বিন হাম্বলের মতো আলেম করেন পৃথিবীতে ছিল না আহমদ বিন হাম্বলের কাছে এক লোক রাত্রে এক মুসাফে রাত্রি যাপনা করছে রাত্রি যাপন করিও আহমদ বিন হাম্বলের চিনে সকাল বেলা চলে যাইব জিজ্ঞাসা করতেছে তোমার জীবনের কি কি ইচ্ছা আছে আমাকে একটু বলো দেখি তো বলছে আমার জীবনের দুইটা ইচ্ছা তো তোর মধ্যে একটা হলো আল্লাহ জন মৃত্যুর আগে আমাকে ইমাম আহমদ বিন হাম্বলের সাথে দেখা করায় ইমাম আহমদ বিন হাম্বল কে বলতেছে তো ওনার নাম শুনছি আহমদ বিন হাম্বল কিন্তু কোনোদিন সরাসরি কি দেখি নাই তা আমার জন্য একটা দোয়া করে দিবেন যাতে মৃত্যুর আগে আমি একটু আহমদ বিন হাম্বলের সাথে দেখা করতে পারি আহমদিন আম্বাল যাচ্ছে ঠিক আছে আমি দোয়া করে দিতেছি আল্লাহ কবুল করে ফেলবেন তাহলে দেখেন আহমদ বিন আব্বলের বাড়িতে রাত্রি যাপন করছে খাইছে ঘুমাইছে তাও আবার বুঝেন ওই যুগে উনি এরকম রকম জনপ্রিয় ছিলেন না জনগণের প্রিয় ছিলেন না কারণ জনগণের আলোকে তিনি নিজেকে সাজাইতে পারেন নাই জনগণ বলতেছে আল কোরআন মাখলুক উনি কো আল করান গাই মাখলুক পুরা জনতার বিরুদ্ধে ওই যুগের আলম ছিল মোতাজিলারা তারা সবাই বলতেছে আল কোরআন মখলুক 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 আর ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ একা বলতেছেন আল কোরআন গাইরে মখলুক তো ওই যুগের বড় ফেতনাবাজ ইমাম আহমদ বিন হাম্বল তাদের দৃষ্টিতে সমস্ত আমারা বলে আল কোরআন মখলুক উনি কয় আল কোরআন গাইরে মখলুক তাহলে তাদের দৃষ্টিতে উনি ফেতনাবাজ না উনি যদি সেদিন এই সুন্নতের ঝান্ডা না ধরতেন তা আমরাও আজকে সহিয়া কেদা পাইতাম না ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ যদি না ধরতাম আমি যে কথাটা বলছিলাম এক ধরনের আলম আছে ওলামা উল ওম্মা আরেক ধরনের আলম হলো ওলামা উদ্দাওয়া এরা হলো রাষ্ট্রীয় আলেম এরা সবসময় দরবারের আশেপাশে ঘুরাফিরা করে রাষ্ট্রীয় বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করার চেষ্টা করে বিভিন্ন পদে বসার চেষ্টা করে এই ওলামাদের নাম হলো ওলামা তাহলে তিন শ্রেণীর আলেম তা আমি যে কথাটা বলতেছিলাম এই শাহ বিল বাজ রাহমা এরা ছিলেন ওলামা উল মিল্লা এই জন্য মিল্লাতের চিন্তা করে বইটা রচনা করছেন যে মুসলিম মিল্লাতের কতটুকু জ্ঞান অর্জন যে আইন এই এই বইয়ের ভিতরে যা আছে এই একজন মুসলিম এটা ফরজে আইন শিখার মতো জ্ঞান মানে এটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শিখে ফেলতে পারেন বুঝবেন যে আপনার উপর আল্লাহবাক যে জ্ঞান শিখে ফরজ করছেন সে ফরজের জ্ঞান মোটামুটি ফরজে আইনের জ্ঞান হয়ে গেছে আলহামদুলিল্লাহ